সুখী। আমরা মানুষ মাত্রেই সকলেই সুখী হতে চাই, আর সেই সুখ, সুখের কোনো সংজ্ঞা হয় না। সুখ শুধুমাত্র অনুভব করতে হয়। যার সহৃদয় বন্ধু, পত্নী ও বশ আছে, যার পরিবার প্রতিপালনের মতো নির্দিষ্ট আয়ের সংস্থান আছে, মাথার উপর ছাদ আছে এবং যার পরিবার নীরোগ, তিনিই সুখী। যিনি মনে করেন আমি সুখী, তিনিই যথার্থ সুখী। যিনি অল্পে সন্তুষ্ট, কারোর কাছে কোনো প্রত্যাশা করেন না, ঈশ্বরের উপর আস্থা রাখেন ও নিজের সম্পর্কে হীনমন্যতা নেই, তিনিই সুখী। কাউকে সুখী করতে গেলে নিজের সুখ কিছুটা ছাড়তে হয়, এমনকি অনেক সময় প্রিয় পাত্রকে ছেড়েও যেতে হয়। সুখ পেতে গেলে এক জায়গায় থামতে জানতে হয়। সারা জীবন সুখের সন্ধানে উদ্ভ্রান্ত হয়ে ঘুরলে সুখ পাওয়া যায় না। অধিকার নয়, আত্মত্যাগেই চিরস্থায়ী সুখ মেলে। ভালোবাসাই অনাবিল সুখ, তাই ভালোবাসুন স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা, আত্মীয় স্বজন ও সর্বোপরি স্বদেশকে। আত্মতৃপ্তি সুখ, যা ভালো বুঝবেন তাই করবেন, বিবেকের নির্দেশ মতো চলবেন, কে কি বলল কান না দিয়ে নিজের পথ ধরে চলবেন, এটাই সুখের পথ। সৎ পথে চলাই সুখ, কারণ তাতে বিবেকের যন্ত্রণায় জর্জরিত হতে হয় না। অতীতের জন্য দুঃখ, ভবিষ্যতের জন্য ভয় সমস্ত দুঃখের মূল। সুখ পেতে হলে বর্তমানকে নিয়েই সন্তুষ্ট থাকুন, ভবিষ্যতের প্রতি আদর্শবাদী হন ও দুঃসময়ের জন্য সর্বদা তৈরি থাকুন। বাঁচার সুখ উপভোগ করতে গেলে যে কোনো সময় মৃত্যুর জন্য তৈরি থাকতে হবে। মৃত্যুকে ভয় করলে মৃত্যুর হাত থেকে বাঁচা যায় না। সুখী হতে গেলে দারিদ্র্য ও প্রয়োজনের অতিরিক্ত ধন এই উভয় বিপদ থেকে সতর্ক থাকুন। সৃজনশীল মানুষের কাছে সৃষ্টি করে যাওয়াই সুখ। প্রতিটি দুঃখই সৃষ্টির উৎস, আর এই বিষাদেই তার সুখ। যে তৃপ্ত হতে জানে না, সে সুখী হতে জানে না। যেটুকু হাতে পেয়েছেন সেটুকু নিয়ে তৃপ্ত থেকে তবে আরও কিছুর জন্য হাত বাড়ান। সংঘর্ষে সুখ নেই, আত্মসমর্পণেই সুখ। তবে আত্মসমর্পণ করবেন পরাজয়ের পর নয়, জয় পরাজয়ের আগেই। তবে এই আত্মসমর্পণ ত্যাগের কাছে কদাচ করবেন না, করবেন ঈশ্বরের কাছে। সুখের কোনো সংজ্ঞা নেই, সুখের কোনো সংজ্ঞা দেয়া যায় না, তা শুধু অনুভব করতে হয়। লেখাটি পেলাম দেবাশিসের ডায়েরি থেকে, মানে আমার স্বামী। লেখাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।